2025 সালটা মোটেও ভালো যাচ্ছে না ভারতের জন্য। বছরের শুরুতেই মার্কিন মসনদে বসেন ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘদিনের বন্ধু হঠাৎ পরিণত হয়েছে শত্রুতে। ভারতীয় পণ্যের উপর আরোপ করা হয়েছে 50% শুল্ক। এদিকে গেল জুনে পাকিস্তানের বিরুদ্ধে 4 দিনের যুদ্ধে শোচনীয় পরাজয় বরণ করেছে ভারতীয় সেনারা। পরিস্থিতি যখন এমন, ঠিক তখনই সুসংবাদ পেল ভারতবাসী। এবার নয়াদিল্লিকে প্রায় 10 কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিল ওয়াশিংটন। বিপুল পরিমাণ অর্থের বিপরীতে ট্যাঙ্ক প্রতিরোধী Javelin ক্ষেপণাস্ত্র ও অত্যাধুনিক কামান পাবে মোদির সেনারা। আনুষ্ঠানিকভাবে মার্কিন আইনসভা বা কংগ্রেসকে অস্ত্র বিক্রির কথা জানিয়েছে American Defense Security Cooperation Agency বা DSCA। মার্কিন এজেন্সিটি এক বিবৃতিতে জানায়, ভারতের অনুরোধে এই অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে পেন্টাগন। বিক্রির বিষয়টি আপাতত প্রস্তাবের আকারে রয়েছে। অস্ত্রগুলো ভারতের হাতে পৌঁছালে তারা বর্তমান এবং ভবিষ্যতের বিপদের সঙ্গে লড়াই করতে পারবে, পাশাপাশি নিশ্চিত করতে পারবে নিজেদের অভ্যন্তরীণ সুরক্ষা। ইন্ডিয়া টুডের প্রতিবেদন বলছে, 825 কোটি রুপির প্যাকেজের মধ্যে রয়েছে 100টি FGM 148 Javelin missile, 25টি লাইটওয়েট কমান্ড লঞ্চ ইউনিট ও 216টি Excalibur artillery round. ভারতের কাছ থেকে life cycle support, security inspection, operation training ও রিফারবিশিং সার্ভিস যুক্ত করার অনুরোধ এসেছে। যুদ্ধক্ষেত্রে ইতোমধ্যে পারদর্শিতা দেখিয়েছে Javelin. এই মিসাইলের মাধ্যমে রাশিয়ার T-72 ও T-90 tank ধ্বংস করেছে ইউক্রেন। থার্ড জেনারেশনের এই মিসাইলটি বিশ্বের অন্যতম অত্যাধুনিক shoulder launch anti tank weapon হিসেবে পরিচিত। এছাড়াও টপ অ্যাটাক সিস্টেমটি ওপর থেকেই ভেহিকেলকে হামলার জন্য ডিজাইন করা হয়েছে। লকহেড মার্টিন ও RTX যৌথভাবে Javelin সিস্টেম তৈরি করেছে। লং রেঞ্জ ও হাই অ্যাকিউরেসির কারণে পদাতিক বাহিনীর কাছে সিস্টেমটি তুমুল জনপ্রিয়। অন্যদিকে এক্সক্যালিবার রাউন্ডে ব্যবহার করা হয়েছে GPS guided precision. এই সক্ষমতার কারণে এর আগেও এই আর্টিলারি রাউন্ড ব্যবহার করেছে ভারতীয় সেনারা। বর্তমানে ভারতের হাভিটজার গানে ব্যবহার করা হচ্ছে এই আর্টিলারি অ্যামুনিশন।